মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ভৌত বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। ভিডিওতে তোমাদের সঙ্গে আজ থাকবেন বিশিষ্ট ভৌত বিজ্ঞান শিক্ষক, আমারও শিক্ষক, আমি যার কাছে স্কুলে পড়তাম এবং যিনি আমাদের Samrat Exclusive সিরিজের ফিজিক্স বা ভৌত বিজ্ঞানের লেখক মাননীয় সুমন ঘোষ স্যার। তো স্যারকে আজ আমরা আমাদের মধ্যে পেয়েছি। স্যার তোমাদের জানাবেন, মাধ্যমিক পরীক্ষার্থীদের স্পেশালি বলবেন ভৌত বিজ্ঞানের কোন কোন অংশ তোমাদের জন্য এবার মাধ্যমিক পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। মূল আলোচনায় যাওয়ার আগে বিধিসম্মত সতর্কীকরণ। ভৌতবিজ্ঞান একটি বিজ্ঞান বিভাগের বা সায়েন্সের সাবজেক্ট। এই সাবজেক্টের কিন্তু সেই অর্থে কোনো সাজেশন হয় না, তোমাকে প্রচুর প্রশ্ন পড়তে হবে। যদি মনে করো কেউ তোমাকে পাঁচ দশটা কিংবা কুড়িটা পঁচিশটা প্রশ্ন বলে দেবে, সেই কটা পড়লেই তুমি মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সব কমন পেয়ে যাবে, এমনটা কিন্তু একেবারেই হবে না। স্যার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু অংশ ভৌতবিজ্ঞানের কোন অধ্যায় থেকে কোন কোন অংশ গুরুত্বপূর্ণ তার একটা আভাস দেওয়ার চেষ্টা করেছেন। আমরা শুনে নেব স্যারের বক্তব্য।
ভৌতবিজ্ঞানে সাজেশন বলে কিছু হয় না, এটি পুরোপুরি একটি ধারণা নির্ভর সাবজেক্ট। তথাপি কোশ্চেনের ট্রেন্ড দেখে আমরা কিছু প্রশ্নের কথা বলতে পারি যেগুলো পরীক্ষা হলে ঢোকার আগে অতি অবশ্যই তোমরা করে যাবে। তো এই রকমই কিছু প্রশ্নের কথা আমি তোমাদের আজকে বলবো। তো প্রথমেই আসি পরিবেশ জন্য ভাবনা যে চ্যাপ্টারটা আছে সেটার জন্য। তো সেখান থেকে কি কি পড়বে, দেখো পড়তে হবে প্রায় সবই। আমি কিছু প্রশ্ন বলছি যেগুলো হাইলাইটেড, মানে যেগুলো পরীক্ষা হলে ঢোকার আগে অন্তত এইগুলো যেন করাই থাকে। যেমন ওজোন স্তর ধ্বংসে সিএফসি ও এন টু বিভিন্ন অক্সাইডের ভূমিকা, মানে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইডের ভূমিকা। তারপরে মিথেন হাইড্রেট কি বা এই সংক্রান্ত প্রশ্ন। তারপরে তোমরা পড়েছো সিবিএম বা কোল বেডেড মিথেন, এইটা কি, কোথা থেকে আসে ইত্যাদি। জ্বালানি, এবার জ্বালানি থেকে একটা প্রশ্ন আসার খুবই চান্স। যেমন জ্বালানি থেকে আসতে পারে যে সঠিক জ্বালানি নির্বাচনের শর্তগুলো কি কি, তারপরে তোমার হচ্ছে গিয়ে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের উপায় বা সংরক্ষণ করার প্রয়োজনীয়তা, এইগুলি আর কি। তো মোটামুটি এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করে যেও। এই সবগুলোর থেকেই দেখো, এই চ্যাপ্টার থেকে এক ও দুই নম্বরের কোশ্চেন আছে, আশা করি এই সব জায়গা থেকেই কোশ্চেনগুলো থাকবে। আচ্ছা, এর পরের চ্যাপ্টার গ্যাসের আচরণ। তো এই চ্যাপ্টারে তোমরা জানো যে দু নম্বরের কোশ্চেনে অঙ্ক আসে, এবং এই চ্যাপ্টারে অঙ্ক বলতে ফর্মুলা একটাই, পি দুটো আর কি, P one V one by T one equal to P two V two by T two এবং P V equal to N R T. কোনো কোনো ক্ষেত্রে এই এনকে আবার ডাব্লিউ বাই এম আকারে লিখতে হয়, তবেই ফর্মুলেশন করা যায়। তো এছাড়া তিন নম্বরের প্রশ্নগুলোর জন্য তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ বা বয়েল ও চার্লসের সমন্বয় রূপ, তারপরে চার্লসের সূত্রর বিবৃতি এবং তার থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয়, তারপরে চার্লসের সূত্রের বিকল্পরূপ বিবৃতি এবং প্রতিষ্ঠা, গে লুসাকের গ্যাস আয়তন সূত্র এবং অ্যাভোগাড্রো সূত্রের সাহায্যে তার প্রতিষ্ঠা। এই প্রশ্নটার কথা বলি, এটা এখনও পর্যন্ত কোনোদিন আসেনি, কিন্তু এই প্রশ্নটা কিন্তু পড়ে যেও, বলা যায় না কোনো একবার চলে আসতেই পারে এবং সেটা হয়তো এবারই। আচ্ছা, তারপরে গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্য, এখান থেকে বলতে পারে যে তিনটি স্বীকার্য লেখো, তো সেইভাবেই আর কি পড়ে যাবে। তারপরে আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ। এবার আসি আমরা পরের চ্যাপ্টার তাপের ঘটনাবলী। তাপের ঘটনাবলীতে এবার খুবই ইম্পর্টেন্ট হচ্ছে তরল ও গ্যাসের যে প্রসারণ গুণাঙ্কগুলো রয়েছে সেইগুলোর সংজ্ঞা এবং তাদের গাণিতিক রাশিমালা প্রতিষ্ঠা। তারপরে চলে আসছি যে চার্লসের সূত্র থেকে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান নির্ণয়। তারপর তাপ পরিবাহিতা যে পার্টটুকু আছে, এবার এটা পুরোটাই ইম্পর্টেন্ট এবং খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই তাপ পরিবাহিতা মানে কোনো বস্তুর মধ্য দিয়ে তাপের পরিমাণ কী কী বিষয়ের উপরে নির্ভর করে, তাপের পরিমাণ মানে তাপ পরিবহনের হার আর কি, তাপ পরিবহনের হার কী কী বিষয়ের উপর নির্ভর করে, তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, তারপরে কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক এত বলতে কী বোঝো, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা একক, তারপর তাপীয় রোধ, তাপীয় রোধাঙ্ক, মানে আমি এই অংশটার কোনো কিছুই বাদ দিতে বারণ করছি। এরপরে চলে আসছি আলো। আলোতে আছে প্রথমেই F equal to R by two, খুবই ইম্পর্টেন্ট, এটা পড়ে যাবে। তারপরে যেগুলো একদম স্টিরিওটাইপ প্রথমেই সেগুলো অবশ্যই পড়বে, যেমন ধরো প্রিজমের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে মোট চ্যুতি del equal to I one plus I two minus A, এইটা। তারপরে আয়তাকার কাচফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে পার্শ্বসরণ চিহ্নিত করো এবং দেখাও যে আপাতন কোণ ও নির্গমন কোণ সমান। আচ্ছা, এছাড়াও উত্তল লেন্সকে বিবর্ধক হিসেবে কিভাবে ব্যবহার করা যায় চিত্রসহ ব্যাখ্যা করো। তারপরে উত্তল লেন্স ও অবতল দর্পণের যে কোনো অবস্থানে কোনো বস্তুকে রেখে তার প্রতিবিম্ব গঠনের চিত্র। তারপরে বিচ্ছুরণ কি, এবং স্নেলের সূত্রের সাহায্যে সেই বিচ্ছুরণের ব্যাখ্যা, তারপরে বেগ, তরঙ্গ দৈর্ঘ্য, প্রতিসরাঙ্ক এই সংক্রান্ত অঙ্ক। দেখো আলোর তিন নম্বরের দুটো প্রশ্ন থাকে, একটা প্রশ্ন কিন্তু থাকবে এই অঙ্কের, সেখানে অঙ্কই থাকবে, অঙ্কের অরে অঙ্কই থাকবে, আর একটা থাকবে থিওরিটিক্যাল কোশ্চেন। সেই থিওরিটিক্যাল কোশ্চেনগুলোর মধ্যে আমি যেগুলো বললাম ওইগুলো, এছাড়াও বিভিন্ন এই প্রতিফলকের ব্যবহার, উত্তল দর্পণ বা অবতল দর্পণের ব্যবহার, তারপরে এই এই ক্ষেত্রে একটা ব্যবহার বলা যেতে পারে যে গাড়ির ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয় এবং কেন, হ্যাঁ, তারপরে তোমার আকাশ কেন নীল হয়, এইগুলোই। এবার চলে আসি তড়িতে। তড়িতে ওহমের সূত্র এবং তার থেকে রোধের সংজ্ঞা, তারপরে বিভিন্ন বিষয়ের উপর রোধের নির্ভরতা এবং সেখান থেকে রোধের একটা রাশিমালা নির্ণয়, তারপরে জুলের সূত্র, জুলের সূত্রের বিবৃতি আর কি। তারপরে সেখানে জুলের সূত্রের বিবৃতি মানে এটা কিন্তু তোমরা শেষ করবে একদম ওই H equal to I square R T by J ওই পর্যন্ত করে দেবে। তারপরে সিএফএল ও এলইডির পার্থক্য, অ্যাম্পিয়ারের সূত্র, ফ্লেমিংয়ের সূত্র, গতবার কিন্তু ফ্যারাডের সূত্র এসেছিল, তো সূত্র কিন্তু দেয়। তারপরে বার্লোচক্রের কার্যনীতি, তাপবিদ্যুৎ ও জলবিদ্যুতের ভিত্তিগত কৌশল, মোটর ও ডায়নামোর পার্থক্য, আর তড়িৎ কোষের অভ্যন্তরীণ বল, অভ্যন্তরীণ রোধ সংক্রান্ত কোশ্চেন। তারপরে তোমার ওহমের সূত্র ও বিভবের সংজ্ঞা থেকে জুলের সূত্র প্রতিষ্ঠা, এটা ওই কার্য ও শক্তির ধারণা থেকে জুলের সূত্র আছে, একই জিনিস। আর এই চ্যাপ্টার থেকে অঙ্ক থাকবে একটা, আলোর মতনই একটা প্রশ্ন থাকবে অঙ্কের প্রশ্ন, সেখানে অঙ্কের অরে অঙ্ক থাকবে। তবে একটা ফর্মুলার অঙ্ক এবার আসছেই, তোমরা ধরে নিতে পারো, সেটা হচ্ছে ওই E equal to I R যোগ I into ছোটো আর, এই যে ফর্মুলাটা, মানে নষ্ট ভোল্টের যে অঙ্কটা, সেই যে ফর্মুলা, সেই ফর্মুলাটা। আচ্ছা, এবার চলে আসি পরমাণুর নিউক্লিয়াস। এখান থেকে স্বাভাবিক তেজস্ক্রিয়তা কি, তার সংজ্ঞা, ব্যবহার, তারপরে আলফা বিটা গামার তুলনা, মানে ভেদন ক্ষমতা, আয়নায়ন ক্ষমতা, আধান, ভর ইত্যাদি। তারপরে ভর ত্রুটি ও বন্ধন শক্তি, এদের সংজ্ঞা এবং এদের মধ্যে সম্পর্ক, আর নিউক্লিয় বিভাজন আর নিউক্লিয় সংযোজন, সংজ্ঞা, একটা বিক্রিয়া দেখানো এবং তাদের মধ্যে পার্থক্য, আর অতি অবশ্যই এই নিউক্লিয় বিভাজন আর রাসায়নিক বিক্রিয়ার পার্থক্য, সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার চলে আসছি আমরা কেমিস্ট্রি পার্টে, পর্যায় সারণী। পর্যায় সারণীতে তোমরা প্রথমেই দেখো গতবার এসেছিল মেন্ডেলিফের সূত্র এবং তার গুরুত্ব। এইবার তোমরা পড়বে বেশি করে যেগুলো করবে আর কি, ডোবেরাইনার, নিউল্যান্ডস আর আধুনিক পর্যায় সূত্র। তো ডোবেরাইনার মানে ত্রয়ী সূত্র, নিউল্যান্ডসের আর আধুনিক পর্যায় সূত্র যেটা নিলস বোর দিয়েছিলেন সেইটা। এছাড়াও তোমরা পড়বে মোজলের সূত্র, তার গুরুত্ব এবং তার সিদ্ধান্ত। আচ্ছা, আর এছাড়া পর্যায় সারণী থেকে এক ধরনের কোশ্চেন আসে, এ বি সি দিয়ে তাদের পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে দেয়, দিয়ে তাদের অবস্থান নির্ণয় করতে বলে, আর বলে যে এদের মধ্যে কোন দুটি যৌগ গঠন করতে পারে এবং সেই যৌগের সংকেত কী হবে, সেটা আবার পরের চ্যাপ্টারের জন্যও প্রযোজ্য। আচ্ছা, আর একটা কোশ্চেন হচ্ছে এইচ টু এর অবস্থান, মানে এইভাবে প্রশ্ন আসতে পারে যে প্রথম শ্রেণীতে হাইড্রোজেনকে রাখা হবে কেন, তাই যুক্তি দাও দুটো, আবার রাখা হবে না কেন সেটাও দুটো, আবার উল্টোটা সেভেন বি বা সেভেন্টিন শ্রেণীতে কেন রাখা হবে তার কারণ দুটো লেখো, আবার না রাখা যাবে তারই বা কারণ দুটো লেখো, এইরকম। আর একটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, আয়নীভবন শক্তি বা আয়নীভবন, তারপরে জারণ বিজারণ ক্ষমতা, ধাতব অধাতব ধর্ম, এর সাপেক্ষে মৌলগুলিকে ক্রমান্বয়ে সাজাতে দেবে। যে কোনো তিনটে বা চারটে এলিমেন্ট দিয়ে দেবে, দিয়ে বলবে যে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, যেমন তড়িৎ ঋণাত্মকতার ক্রম অনুসারে সাজাও, এইরকম। আচ্ছা, প্লাস ওদের সংজ্ঞাটাও ইম্পর্টেন্ট। এবার এইবার আয়নীয় ও সমযোজী বন্ধন। এই আয়নীয় সমযোজী বন্ধনে প্রথমেই একটা কথা বলি, তোমাদের বইতে আছে এনএসিএল এর কেলাস। এই এনএসিএল এর কেলাস সংক্রান্ত যত রকমের কোশ্চেন হয় সব কটা পড়বে, সব কটা। হ্যাঁ, এবার এনএসিএল এর জায়গায় অন্য কোনো তড়িৎযোজী যৌগ দিয়ে দিল, ব্যাপার কিন্তু সেই একই। হুম আচ্ছা, তারপরে তড়িৎযোজী ও সমযোজী যৌগের পার্থক্য, তারপরে লুইস ডট সিএইচ ফোর বাদে আর কোনোটাই গতবার আসেনি, সুতরাং এইটা বাদে সব করবে। আর প্রায় প্রত্যেকবার মাধ্যমিকে আসে লিথিয়াম হাইড্রাইড সংক্রান্ত কোশ্চেন এলআইএইচ দিয়ে, কিন্তু গতবার আসেনি। সো এলআইএইচ এবার খুবই ইম্পর্টেন্ট। এলআইএইচ অষ্টক সূত্র মানে না, এটা তোমরা জানো, এইটার ওপরেই ফোকাস করে কোশ্চেন থাকে। আচ্ছা, কোশেলের মতবাদ। কোশেলের মতবাদ বলতে তোমরা তড়িৎযোজ্যতার যে সংজ্ঞাটা পড়ো ওটাই কোশেলের মতবাদ, তো ওটাই একবার মাধ্যমিকে এসেছিল, সুতরাং ওইটাকে অ্যাভয়েড করো না। আর এ বি সংক্রান্ত প্রশ্ন, মানে এর পারমাণবিক ক্রমাঙ্ক দেওয়া থাকবে, বির দেওয়া থাকবে, এরা যৌগ গঠন করলে কী রকম যৌগ গঠন করবে, তাদের সংকেত কি হবে, এই হচ্ছে প্রশ্ন। আচ্ছা, এরপরে চলে আসছি তড়িৎ বিশ্লেষণ। দেখো, তড়িৎ বিশ্লেষণ থেকে এবার কিন্তু প্রচুর জায়গা রয়েছে প্রশ্ন আসার, যদিও একটাই প্রশ্ন আসবে তিন নম্বরে। তো কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ আসতে পারে, কপার তড়িৎদ্বার ব্যবহার করে। তারপরে জলের তড়িৎ বিশ্লেষণ, অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য কি কি এবং অ্যানোড ও ক্যাথোড কি কি। তারপরে কপারের তড়িৎ বিশোধন, কপারের তড়িৎ বিশোধনের ক্ষেত্রে ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া এগুলো। এবং সর্বোপরি হচ্ছে তড়িৎ লেপন, তড়িৎ লেপনে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়, ক্যাথোড হিসেবে কি ব্যবহার করা হয়, তড়িৎ বিশ্লেষ্য কি থাকে, এবং এই প্রসঙ্গেই গোল্ড প্লেটিং, সিলভার প্লেটিং, এইগুলোই এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারে বলতে গেলে সেভাবে কোনো প্রশ্নই কিন্তু গতবার আসেনি, গতবার একদম প্রথম দিককার কোশ্চেন এসেছিল। তো যাই হোক, এইবার আসছি অজৈব রসায়ন। অজৈব রসায়নে প্রথমেই কতগুলো প্রিপারেশান খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্পর্শ পদ্ধতিতে H two S O four, Ostwald বা অ্যামোনিয়ার জারণ পদ্ধতিতে এইচ এন ও থ্রির উৎপাদন, ইউরিয়া প্রস্তুতি, নাইট্রোলিন প্রস্তুতি, এই চারটে প্রস্তুতির মধ্যে একটা থাকার কথা। হুম তো এই প্রস্তুতিগুলো খুব ভালো করে করবে। এছাড়াও এনএইচ থ্রি মানে অ্যামোনিয়া এবং এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড, এদের যে গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো রয়েছে সেগুলো করতে হবে। হ্যাঁ, যেমন ধরো তোমার বললো যে সোডিয়াম এই অ্যামোনিয়াম অ্যামোনিয়াতে নাইট্রোজেন আছে প্রমাণ করো, অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে প্রমাণ করো, হাইড্রোজেন সালফাইড একটি বিজারক দ্রব্য প্রমাণ করো, পুরনো তৈলচিত্র কেন কালো হয়ে যায়, এরকম টাইপের যে কোশ্চেনগুলো সেগুলো সবই ওই বিক্রিয়ার মধ্যে পড়ে যাচ্ছে ওইগুলো করলে। আচ্ছা, এইবার চলে আসছি ধাতুবিদ্যা। ধাতুবিদ্যাতে খুব বেশি করেই যেগুলো পড়তে হবে থার্মিট পদ্ধতি, এর কিছু ছাড়বে না, এর বিক্রিয়া নীতি কি কি ব্যবহার করা হয়, এর ব্যবহার। তারপর আসি যে ওই প্রশ্নটা, সব আকরিকই খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয় কেন। তারপরে মরিচা পড়া, এর হচ্ছে গিয়ে ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা, মানে ইলেকট্রনিক তত্ত্ব বলতে কি যে তোমাদের জারণ বিজারণ যে তত্ত্ব দিয়ে দেখানো হয় সেইটা আর কি, সেটা খুব ভালো করে ব্যাখ্যা করতে হবে। আর আসতে পারে গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন কি, গ্যালভানাইজেশনের ব্যবহার এবং সেটারও ব্যাখ্যা। আচ্ছা, সর্বশেষ চ্যাপ্টার জৈব রসায়নে চলে এসেছি আমরা এবার। তো জৈব রসায়নে তোমাদের প্রথম যে প্রশ্নটা পড়তে হবে সেটা জৈব ও অজৈব যৌগের পার্থক্য। তারপরে এখানে বিভিন্ন রকম ধর্ম আছে, যেমন সমবয়বতা, ক্যাটিনেশন ও সমগণীয় শ্রেণী, এইগুলো সম্পর্কে তোমরা পড়বে এবং এগুলোর ওই উদাহরণ দিয়েও প্রশ্ন আসে। নামকরণ থাকে বেশ কিছু, যে নামকরণগুলো তোমরা পড়েছো এর মধ্যে থেকেই থাকবে। তারপরে মিথানল ও ইথানলের ক্ষতিকারক প্রভাব এবং অ্যাসিটিলিন ও ইথিলিনের সাথে বিআর টু এর বিক্রিয়া, বিআর টু মানে ব্রোমিন, এদের বিক্রিয়া। তারপরে ইথানল ও অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া, এরকম কিছু গুরুত্বপূর্ণ যে বিক্রিয়াগুলো রয়েছে সেইগুলো করে নিতে হবে। তো জৈব রসায়ন সংক্রান্ত এইগুলো করলেই হবে। সর্বোপরি বলা যায় আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম সেই প্রশ্নগুলো তোমরা তো ধরো এতদিনে নিশ্চয়ই পড়েছো এবং হয়তো তোমরা বিভিন্ন জায়গাতে পরীক্ষা দিচ্ছ বা তোমাদের টেস্ট পেপার যেটা বেরিয়েছে West Bengal board of secondary education থেকে তোমাদের যে টেস্ট পেপারটা দেওয়া হয়েছে সেইটা করতে গিয়েও দেখেছো যে এই কোশ্চেনগুলো বিভিন্ন পেজে ঘুরে ফিরে এসেছে। এবং তার সাথে আমি কিন্তু ভালো করে খেয়াল করো, তোমাদের ওই এমসিকিউ এবং ভেরি শর্ট অ্যান্সার টাইপ বা ভিএসএ টাইপের কোনো কোশ্চেনের কথাই স্পেসিফিকভাবে বলিনি।
কারণ এরগুলোর কোনো সাজেশান তো হয়ই না, ইনফ্যাক্ট পুরো ভৌতবিজ্ঞানেরই কোনো সাজেশান হয় না। তথাপি এই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলে দেখবে এই ধারণার উপর থেকেই তোমাদের কোশ্চেনগুলো তৈরি হয়ে গেছে। এবং এই সমগ্র কোশ্চেন নিয়ে আমরা যে আমার যে বইটা বেরোয় Samrat Exclusive সিরিজের সাজেশান, ভৌতবিজ্ঞান সাজেশান, সেই বইতে কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে খুব সুন্দরভাবে তার যথাযথ উত্তর লেখা আছে। তো প্রশ্ন থেকেও বড় কথা হচ্ছে যে তুমি যে প্রশ্নটি চিনে ঠিকঠাক উত্তর লিখতে পারছো কিনা। তো এখন যেটুকু আর সময় আছে, তোমরা আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো লিখে লিখে প্র্যাকটিস করো, দেখবে তাতে তোমাদের অনেকটাই ভালো হবে এবং অনেক ভালো ফল করতে পারবে মাধ্যমিকে। তো তোমাদের মাধ্যমিকের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও আমি শেষ করছি।
স্যারের সম্পূর্ণ বক্তব্য আশা করি তোমরা শুনলে। প্রশ্ন তুমি করতে পারো, এগুলো করলে কি সব কমন পাবো? উত্তর না, কারণ ভৌত বিজ্ঞানের প্রশ্ন হুবহু কমন আসে না। তুমি যদি গোটা বছর ভালোভাবে টেক্সট বই খুঁটিয়ে পড়ে থাকো, প্রচুর প্রশ্ন সমাধান করে থাকো, তবে অবশ্যই তুমি লাভবান হবে। আর তুমি যদি গোটা বছর নানা কারণে ভৌত বিজ্ঞান সাবজেক্টটা না পড়ে থাকো, যদি মনে করো একটা প্রশ্ন পড়েই মাধ্যমিকে একটা দুর্দান্ত রেজাল্ট করবে ভৌত বিজ্ঞানে, সেটা কিন্তু সত্যিই সম্ভব হবে না। কারণ তোমরা নিজেরাও জানো এটা বিজ্ঞান বিভাগের সাবজেক্ট এবং এই সাবজেক্ট থেকে প্রশ্ন কমন সবচেয়ে কম পাওয়া যায়। তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করি, আর কামনা করি একটা কমেন্ট তুমি লিখে জানাও স্যার যে যে অংশ বললেন এগুলো কি তোমার রেডি? তোমাদের প্রাইভেটের স্যার কিংবা স্কুলের স্যারেরা এই প্রশ্ন বা এই অংশের পাশাপাশি আর কি কি পড়তে বলেছেন তোমরা সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে পারো। সবাই ভালো থেকো। সুমন স্যারকে তোমাদের সঙ্গে এতক্ষণ থাকবার জন্য ধন্যবাদ জানালাম, ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকেও।